আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে যে গল্পটা বলবো সেটা কোনো নাটক বা সিনেমার কোনো গল্প না, এটা আমার জীবনে ঘটে যাওয়ার একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমি আমার বাবা মায়ের আদরে একটা রাজকন্যা ছিলাম। হয়তো অর্থ দিক দিয়ে রাজকন্যা না হতে পারি, তবে আদরের দিক দিয়ে আমি একজন রাজকন্যা। কারণ তাদের একমাত্র মেয়ে, মাথায় রাখবে না উকুনে খাবে বলে এবং মাটিতে রাখবে না পিঁপড়া খাবে বলে, এত যত্ন সহকারে আমাকে লালন পালন করে বড় করছে। কিন্তু আমার বয়স যখন 16 বছর, তখন থেকে আমার মনটা খালি উড়ু উড়ু করে। যেমন গ্রামে থাকি তো পুরা গ্রামটা পাড়াটা ঘুরে ঘুরে বেড়াই, রাত নাই দুপুর নাই সন্ধ্যা নাই, যখন যেখানে মন চায় সেখানে নিজের ইচ্ছে মতন চলি। মা বাবা যতই বারণ করে তাদের কথা আমি শুনিই না, কিন্তু তারা তো আদর দিয়ে আমাকে বাদর বানায় ফেলেছে। এত বেশি পরিমাণে আদর দেয়া রাখছে যে কারণে আমার বাপ মারে কখনো আমি ভয় পাই না। তাদের প্রতি আমার একটা বিশ্বাস ছিল, আমি যতই অন্যায় করি না কেন এই তারা আমাকে কোনোদিন একটা থাপ্পড় মারবে না। এই জন্য আমি ঘুম থেকে উঠে কুত খেলতে যেতাম বান্ধবীগুলোকে। তারপরে দুপুরবেলা আম গাছে, পেয়ারা গাছে, জাম্বুরা গাছে, কেউর গাছে কোনো ফল থাকতো না। কত বিচার নিয়া আমার মার কাছে আইসে, আপনার মাইয়া দেখেন আমগো গাছের এটা নিছে ওইটা নিছে। আমার বাবা কি করব, বাধ্য হইয়া জরিমানা দিয়া দিছে। তাও আমার একটা বকা শুনতে দেয়নি, এত আদর করে রাখছে। পরে কয় একটু যদি ভয় পাইছি যে কোনো মানুষ বিচার নিয়ে আইছে, তখন ওই ভয়টা যেন আমি না পাই সেটাও আমার মা বলছে, মারে ভয় পাইস না, বিচার নিয়ে আইসে তাতে কি হয়েছে, এই আমরা আছি না, তুই যদি কারো কিছু নষ্ট করে ফালাস আমরা দাম দিয়ে দেবো, তুমি ভয় পাইও না, তোমার বাবা তোমাকে কিচ্ছু বলবে না। তখন আমার বাবা বলতো, হরে মা তোর আমরা কিচ্ছু কমু না, তুই আমার আদরের একমাত্র মেয়ে। তখন আমি বলি ঠিক আছে, তোমরা খুব ভালো বাবা মা, ঠিক আছে, কিন্তু আসলেই এরকম বাবা মা ঠিক না। আদরের সময় আদর করতে হবে, শাসনের সময় শাসন করতে হবে। পোলাপানে যদি ভুল করে, ভুলটা যদি প্রশ্রয় দিই তাহলে তো একই ভুল বারবার করবে, ঠিক না? তাহলে আমার বাপ মা সবসময় আমাকে আদর দিয়ে রাখছে, আমাকে কোনো ভুল কাজ করলে কখনো শাসন করে নাই। এই জন্য আমার দিকটা আরও খারাপের দিকে গেছে।
পরে যখন আমাকে শাসন করে না, একদিনকা দুপুরবেলা আমি একটা আম গাছে উঠে বসে রয়েছি, আর আমার চুলগুলার আমি সব সময় ছাইরা রাখতাম। চুল ছাইরা রাখতাম কেন? এই আমার চুলগুলা আমার মা শখ কইরা অনেক ইয়া রাখছে, শখ কইরা মনে করেন মানে বড় করছে। এখন শখ কইরা যখন বড় করছে, চুলগুলা লম্বা হয়ে গেছে। আর আমার চুলগুলারে যেই দেখে এই পছন্দ করে, তো চুলগুলা না অনেক সুন্দর রে, খালি নাড়াচাড়া করতে খুব ভালো লাগে। আর আমিও তখন কি করি, এই চুলগুলা যখন চুলের সৌন্দর্য কথা মানুষের কাছ থেকে শুনি, তখন তো আমার তো আরও বেশি বেশি করে ইয়া করতে মন চায়, মানে ছাইড়া রাখতে মন চায়। তখন বেশি বেশি করে ছাইড়া রাখি, আর ছাড়ার পরে ওই তখন আমার আরও ভালো লাগে। এখন আম গাছে যে বসে রয়েছি, চুলগুলা ছাইরা, হায় হায় কি আর বলবো, হঠাৎ করে দেখতেছি কি যে আমার কেমন জানি শরীরটা খালি ঝিমতাছে, এইভাবে এইভাবে ঝিমতাছে। আমি চোখটা ভালো করে মেলে তাকাইতে পারতেছি না, আমার শক্তি বল হারায় গেছে নাকি আমি কিছুই বুঝতে পারতেছি না। পরে আমি কি করছি, হুট করে কতক্ষণ বয়ে থাকতে থাকতে ঠাস করে নিচে পড়ে গেছি, আম গাছের থেকে পড়ে গেছি। এখন ওখানে পড়া ওখানে রয়েছে চুপচাপ পুরো। অনেকটা বেটে গেছে, যা দেখে আমি এভাবে শুয়ে গেছি। হ্যাঁ, মনে করছে কি আমি মনে ঘুমা রয়েছি। হ্যাঁ জানে যে মায়ের চৈতন চঞ্চল, গেরাম গেরাম ঘুরা মনে এই এনে শুয়ে পড়ছে ফল টল পাইয়া পুরা। এখন আমার বাপ মারা খবর দিছে, আমার মা তো পাগল মতন আইয়া আমারে ঘরের ভিতরে উঠায় নিছে। উঠায় নেওয়ার পরে এখন আমার চোখে একটু পানি পুনি দিছে, আমি চোখটা খুলে তাকাইছি। তাকানোর পরে কয় তোমার কি হয়েছে? পরে আমি বললাম কই না তো আমার কিচ্ছু হয়নি, আমি ঘুমায় পড়ছিলাম। ও এখন আমি এত চৈতন মাইয়া এই যাওয়া বন্ধ করে দিছি, চঞ্চলগিরি করা বন্ধ করে দিছি, কোনো মিন যায় না, ঘরের ভিতরে সবসময় থাকি, গেট লাগায় আমার রুমে আমি বসে থাকি। এখন আমার বাবা আমার মা আলাপ আলোচনা করতেছে, যে মেয়েটা এত চঞ্চল আছে সেই মেয়েটা যে চুপচাপ ঘরের ভিতরে বসে থাকে, বুঝতে পারলাম না কি হয়েছে। কয় থাকগা, বয়সের সাথে সাথে চঞ্চলতা একটু কমা যায়। এখন বুঝতে হয়ে গেছে গা, সেদিন হয়তো গাছে থেকে পড়ে টরে গেছিলো, ভয় পেয়েছে, এই জন্য আর গাছে টাছে উঠবে না। ভালো হয়েছে, ভয় পেয়েছে, ভালো হয়েছে। এখন মাইয়া মানুষ এত চঞ্চলতা ভালো না, আমরা তো একটু আদর করি বলে শাসন করতে পারি না, তো এখনই ভালো হয়েছে, ঘরে থাক, তুমি ওরা ডিস্টার্ব করো না, টাইম মতন খাওন দিও। পরে করলাম মানে পরে আমার মা করলো আচ্ছা। এখন দুপুরবেলা খাওয়ার লেগে ডাকে, এখন আমি কই খাইছি খামু না। রাইতে খাওয়ার লেগে ডাকে, আমি কই খাইছি খামু না। সকালবেলা খাওয়ার লেগে খাইছি খামু না। এখন আমারে এই একজন আইসা আমি যেটা খাইতে মন চাই ওইটাই ঘরের ভিতরে দিয়া যায়, আমার সাথে গল্প করে, কথা বলে, হ্যাঁ ছায়ার মতন দেখি। এখন পরে আমি বললাম যে তুমি কে? আমার কোনো কিছু খাইতে মন চাইলে খাবাও, কোনো ফল টল খাইতে মন চাইলে তুমি নগদে আইনা দেও, তুমি আমার জন্য এত কিছু করতেছো, তোমার চেহারাটা আমাকে দেখাও না। পরে আমাকে বলে আমি তোমার জন্য খাবার ম্যানেজ করছি, যা যা লাগে সব কিছু ঘরের ভিতরে বসে বসে পাবা, কোথাও যাওয়া দরকার নেই, আমি সবসময় শুধু তোমার সাথে গল্প করব। আর আমার চেহারা দিয়ে তুমি কি করবা, ঠিক আছে, চেহারা দেখে আমার চেহারা দেখলে তুমি সহ্য করতে পারবে না। পরে আমি কই আমি সহ্য করতে পারব, এখন আর ভয় করবো না, এখন তো যেহেতু তোমার সাথে আমার একটা বন্ধুত্ব সম্পর্ক হয়ে গেছে গা, বলো কে তুমি? পরের চেহারাটা আমার দেখো, দেখলাম যে বিকট চেহারা। পরে বললাম তুমি কে? আমি একজন ভূত, তোমাকে আমি পছন্দ করে ফেলেছি, তোমার চুল দেখে আমার ভালো লেগেছে, তুমি চুল ছেড়ে যখন গাছের উপরে বসেছিলা তখন আমি তোমার উপরে ভর করছিলাম, যার কারণে তুমি এই ভারটা সহ্য করতে পারো নাই, তুমি ঠাস করে গাছে থেকে পড়ে গেছো, কিন্তু তোমাকে আমি ভালোবেসে ফেলেছি, এই জন্য তোমার বন্ধু হইয়া তোমার কাছে সবসময় থাকতে চাই। তাহলে আমি বললাম ঠিক আছে, আমার আর কষ্ট করে গাছে ওঠা লাগবো না, আমার তুমি যেভাবে আমার যেটা দরকার সেটা এটা দিলে হবে, তোমার সব কিছু আমি দেখাশোনা করব, জাস্ট তুমি শুধু তোমার সাথে আমার ঘুমাইতে দিবা। যখন মন চেত ভূত এসে আমার সাথে শারীরিক সম্পর্ক করতো, বাইরে ভাই ভূতে যা পারা পারে, যেভাবে আনন্দ সুখ দেয়, আমার মনে হয় না পৃথিবীতে কোনো অস্ট্রেলিয়া হোক আর উগান্ডারে হোক আর চায়নারে হোক, ওই ভূতের মতো সুখ আর আমার দিতে পারবো না। ভূত দেখতে বিকট হইলে কি ভূত, আর ওটা সেই সুন্দর, সেই ভালো লাগে। আমি একবার যখন আমার দিছে প্রথমবার দেওয়ার পর আমি তার প্রেমে পড়ে গেছি গা, আমি তার প্রতি দুর্বল হইয়া পড়ছি। আমার কাছে মনে হয়েছে যে আমি এত আনন্দ আর এত সুখ পাইছি জীবন আমি আর অন্য কারোর কাছে বিয়েই পাবো না। তাই আমার সঙ্গী হিসাবে আমি ভূতের বাইসা নিছি। এখন আমার বাপ মা আমারে কইতাছে, কি ব্যাপার তুই দরজা জানলা খোলস না কেন, কি হয়েছে, তুই খাওয়া দাওয়া সব বাদ দিয়ে দিছিস? পরে আমি সব কথা কইয়া দিছি, বাদ দিব না, ভূতে আমারে যে মজার মজার খাওন দেয়, যা দেয়, এটা তোমরা জীবনে দিতে পারবে না। কই কি কস? আমার মাইয়া পাগল হয়ে গেছে গা, এই মায়েরা তাড়াতাড়ি বিয়া দাও, মাইয়া বড় হয়েছে পাগল হয়ে গেছে গা। পরে আমি বললাম চুপ করো, ভূতে খালি খাওন দেয়নি, আমার বিয়া লাগবো না, বিয়া দিয়ে আমি কেরম? ভূতে আমার এ লাগে যেভাবে শান্তি দেয়, স্বামী স্ত্রীরা যা করে ভূতে আমার সাথে এটাও করে, আমি জীবনে বিয়া করব না। পরে ভূতে কি করলো, সরাসরি আইসা আমার বাপ মারে ভয়ঙ্কর চেহারা দেখাইলো, কই তোরা যদি আমার বন্ধুরে বিয়া দেস তাই তো আমি গিল্লা খাইয়া ফেলামু একসাথে, আর যদি আমাদের ভিতরে যদি কোনো ডিস্টার্ব না করস তাহলে তোদের কোনো কষ্ট হইব না, তোর মেয়েও ভালো থাকবো, তোরও ভালো থাকবি। বাস আমার বাপ মারে ভয় দেখাইছে মতন আমার বাপ মা আর কারোর কাছে কিছু বলে নাই। আমি অনেক শান্তি পেয়েছি ভূতের সাথে সংসার কইরা। তাই আপনাদেরকে বলতেছি, যদি ভূতের সাথে সংসার করতে পছন্দ হয় তাহলে গাছের মাথা উঠবেন, আমার মতন চঞ্চলগিরি করবেন। আর যদি ভূতের সাথে সংসার করতে মন না চায়, মানুষের সাথে সংসার করতে মন চায়, তাইলে চুল ছাইরা কখনো গাছের মাথা যাবেন না, সন্ধ্যাবেলা চলাচলতি করবেন না, দৌড়াদৌড়ি করবেন না, সবাই সাবধানে থাকবেন। বেশি করে বেশিরভাগ মেয়েদের উদ্দেশ্য করে আমার বলা হয়েছে, যে সমস্ত প্রবাসী ভাইরা, যে সমস্ত ছেলেদের কাছে যদি আমার এই গল্পটা পৌঁছায়, আপনি আপনার স্ত্রীকে, আপনার মেয়ের সন্তানের কাছে আমার এই গল্পটা পৌঁছায় দেবেন। তারা জানি আমার গল্পটা দেখা তারা যেন কোনো উচ্ছৃঙ্খলাভাবে যেন চলাচলতি না করে, ভালোভাবে যেন চলাচলতি করে। এই ভূত পেতনি ভয় করে শুধুমাত্র চলাচলতির কারণে ভরটা করতে পারে। চলাচলতি যদি ঠিক থাকে তাহলে কখনো ভূত পেতনির জায়গা মানুষের দেহের উপরে হয় না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।